তোমরা দেখেছো আমার স্বামীকে? কোথায় গাঁজা খাবে, কোথায় মদ খাবে, চিন্তা ভাবনা নেই। আজকে ডাকি, ডেকে আগে বাড়িতে দেখি কই গো কর্তা।
বাদাম বাদাম নানির কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদির ভাজা বাদাম, কাঁচা বাদাম।
কার?
তোর নানির,
আমার নানি বাদাম বিক্রি করতো,
হ্যাঁ তোর নানি কাঁচা বাদাম বিক্রি করে তোর ভাজা বাদাম তোর দাদি।
আমার নানি ওইসব করতো, আমার দাদিও করতো।
এ বউ, তুই আমার ডাকলি?
তা তোমায় ডাকিনি কি করেছি?
একটু রস খাচ্ছিলাম, একটু রস খাচ্ছিলাম, রসটাও আনন্দ করে খেতে দিলি না।
তুমি ভালো হবে না। ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো।
এ আমাদের বাচ্চা তো লোক কেনা।
এত লোক কেন?
হ্যাঁ,
এত বড় অনুষ্ঠান হচ্ছে, লোক কেন?
কিসের অনুষ্ঠান?
দেখতে পাচ্ছ না কিসের অনুষ্ঠান?
ও আমার মুসলমানে হবে। এরা হাসছে কেন?
তোমার না, আমার ছেলের, আমার।
ও তো কার ছেলে? তোর ছেলে আমার শিয়াল।
তা তোমার তো শেয়ার হতেই পারে, বলো।
একটা কথা বলি শোন না, বলছি তুই আমাকে ডাকছিলি
তা তোমায় ডাকছিলাম না, আমি পাড়ার লোককে ডাকছিলাম।
কেন? ডাকছিলি বল দেখিনি?
আমি আর সংসারে থাকবো না তোমার জন্যে,
আমি ওর সংসার থাকবো না তোর জন্য।
দূর হয়ে যাও।
চল তুই চলে যা, আমি চলে যাই।
আমি আমার বাপের বাড়ি যাব।
এই বাড়িতে ঘুঘু চড়বে আর ওই সেন্টুরা জুয়া খেলবে, আর এরা মদ খাবে তাড়ি খাবে সকালবেলা।
খবরদার, খবরদার, যা বলবা বলবা, সেন্টুর নামে কোনো কথা বলবা না।
তুই ঘর থেকে চলে যা, আমি ঘর থেকে চলে যাই, যা চলে যা। ঘরের গোষ্ঠীকে বেঁচে কেন?
এই পেটে ধরেছি দোস্ত মতন।
সেন্টু সেন্টু তোর পেটে?
হ্যাঁ,
বাবা, আচ্ছা গাছে আচ্ছা ফল ধরিয়েছে রে।
এইবারে তোমায় বলি,
না না, এ গাছে, এই গাছে যে লাউটা ধরিয়েছে, গাছ তো হেভি শক্ত গায়ে রে।
শক্ত তো বটে।
না না, তো ওই অত বড় ছেলে তোর পেটে ছিল?
আরে অত বড় হবে কেন, ছোট ছিল,
বলছি স্বাভাবিকভাবে হয়েছিল না সিজার করতে হয়েছিল?
স্বাভাবিকভাবে হয়েছিল।
ও যা গুদুম পচা ছেলে, তো সিজার ছাড়া বেরিয়ে না।
এই তুমি এবারে বলো, কোথায় ছিলে?
হ্যাঁ, আমি ওই তো রস খাচ্ছিলাম।
হ্যাঁ, রস খাচ্ছিলে।
আর শালা আজকে 3 বোতল রস খেয়ে নিয়েছি।
ওর জন্যই লোকে বলছে যে ওর কাছে থাকিস না, চলে যা, বেরিয়ে যা।
যা যা, কোথায় যাবি যা।
কে যাবে? না,
মেয়ে ছেলে অত গরম দেখাই না। এখন আমাদের পার্টির নেতা হয়ে গেছে, আমাদের পার্টিতে জিতে গেছি, টাকায় 12টা 8টা ফাও। মেয়ে ছেলে জ্বলনে রাস্তায় গেলেই মা মাসি বলতে হয়।
কেউ আসবে না।
মেয়ে ছেলে সরিয়ে যা, দূর হয়ে যা বাড়ি থেকে।
এই আমি দূর হবো না, বিদায় হলে তুমি হও।
ও বয়স হয়ে গেছে বলে এখন বাড়ি থেকে আমি যাব?
বুড়ো ভাম কোথাকারে,
আমি বাড়িতে থাকি তাই তোকে সম্মান দেয়, আমি যদি না থাকি ছেলেগুলো কি করবে জানিস?
মোটেই না।
এরা কি করবে জানিস?
কি করবে?
এক এই যাচ্ছে তোর গুদুম পচা ছেলেটা।
হয়তো আসতেই পারে।
হ্যাঁ, এই ছেলেগুলো কি করবে জানিস?
কি করবে
বাবা,
ওরা জানে।
নদিয়ার লোক দেখেছিস তো, ঠুঁচি গুড় বার করে দেবে।
দেখেছি
তুই চিনিস না ওদের ঘর, নদিয়ার লোক মানে বুঝতে পারলি তো? হ্যাঁ হ্যাঁ,
এই নদিয়ার লোকে গুড় বিক্রি করে, তা ওরা তো নদিয়ার লোক না,
খোঁচাবে খোঁচাবে।
খোঁচাবে না। ওটা তোমার মনে হচ্ছে তোমার মতন যে সেই করবে।
আমি যদি বাড়ি থেকে চলে যাই তুই সুখী থাকবি, ভালো থাকবি, পাড়ার লোক ভালো ভালো বলবে, থাক শালি বাড়িতে, আমি চললাম, খাস কি করি তাই দেখবো।
মোট একদম খুব ভালো থাকবে, খুব ভালোবাসবে। হ্যাঁ যাও যাও। ও তুই যা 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 রে, ওরে হত ছাড়া।
মুখে পা ভরিয়ে দেবো একবার।
ও তুই যা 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 রে, ওরে হত ছাড়া, তুই যা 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 রে, ওরে হত ছাড়া।
তোরে ছেড়ে যাব কোথায় তুই যে রসের গোড়া, তোরে ছেড়ে যাব কোথায় তুই যে রসের গোড়া।
বাবা ও তুই যা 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 রে, ওরে হত ছাড়া, তুই যা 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 রে, ওরে হত ছাড়া।
আরে তুই যে আমাকে চলে যেতে বললি, আবার বলছি হত ছাড়া, তুই তো আমি গালাগালি করি নাই, তাহলে আমার কাজ আমি করতে যাবে, তা আবার গালাগালি করা কি দরকার?
যেতে বলবো না। শোনো, তোমার বয়স হয়ে গেছে, একটু স্বভাব চরিত্রটা পাল্টাও।
শোন একটা কথা বলবো, তুই
হ্যাঁ, কত কথা আসছে, কত রিপোর্ট আসছে তোমার নামে।
তো আমার নামে কি রিপোর্ট?
হ্যাঁ, ওই তো পাড়া মেয়েরা বলছে, বলছে তোমার স্বামী তো ভালো না, দেখো গেছে মদ খেয়ে কোথায় পড়ে আছে।
হ্যাঁ, সে মেয়ে ছেলে কত অভদ্র বল দেখিনি।
কেন?
তাহলে আমি যে মদ খেয়ে পড়ে আছি, তাহলে তাদের তো জ্ঞান করা দরকার যে পর পুরুষ এখানে পড়ে আছে, তাহলে কাপড় চাপা গেঁতা মাতা কেন চাপা দেওয়া দরকার ছিল।
হ্যাঁ আসছে।
এই তুই পাড়ার লোকের কথা শুনবি না আমার কথা শুনবি?
হ্যাঁ তোমার কথাই তো শুনছি।
কেনে?
এইবার তোমার কাছে এলাম, বাড়িতে খুঁজে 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 যে আমার স্বামী কোথায় আছে, দেখলাম এসে তোমার ডাকলাম।
হুম হুম হুম
এই তোমার ভদ্র স্বামী, খুব সুন্দর।
হুম হুম কি
কি বলছি জানো, আমার খড়ের গোড়ায় মুচায় বন্ধু ছিঁড়া হয়েছে, ঝিরি ঝিরি চলে মাজা কাদা হয়েছে। খড়ের গোড়ায় মুচায় বন্ধু ছিঁড়া হয়েছে, ঝিরি ঝিরি জলে মাজা কাদা হয়েছে, কাপড় জামা সবই ভিজেছে। তোমার হত সররে ভিআই টিপি টিপি ঝিরি ঝিরি জল ঝরিছে, ডিজে টিপি টিপি জল পড়েছে,
ডিজে ডিজে
মেঘলার জল ছিঁড়া হলো।
ডিজে ডিজে কেন?
হচ্ছে না। আমি দেখলাম তোমাকে, তোমার প্রতি খুব গরম হয়ে গেছি, একটু গান গেয়ে একটু শান্তি পাই।
তা তুমি তো ডিজে তো সবসময় পড়ে যাচ্ছ,
ওরে যে গান গাইতে পারে ডিজে সবসময় বাজবে, গান গাইতে হবে। এই যে দুটো বক্সে লাগানো আছে, দুটো বক্সে গান বাজাইলে কি বলবি জানিস তো?
লাগানো আছে। কি বলবে
একটাই বলবি তুমি আমার, আর এইটাই কি বলবি জানিস তো?
কি বলবে?
ডিম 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 ডিম। তাহলে হ্যাঁ, তাহলে গান ওই ডিমের ভেতরেই ধরে নিতে হবে।
বর্তমানে গান এখন এরকমই হয়।
ডিজে বললি হইলো, গান গাইলি হইলো, যেখানে ডিজে ভরবে সেখানেই ভরিয়ে দেয়।
আমি আর গান গাইবো না। তোমার একটা ডিজে গান শোনাও।
ডিজে শুনবি?
হ্যাঁ,
আমার পরানো যাহা চাই শুধু তাই, ডিজে ডিজে ডিজে।
তাই গো, শুনবো না, আমি শুনবো না।
শোন না, একটা কথা বলি, পাড়ার লোকে বলছে তোদের তো সংসারে সুখ নাই, তা তোরা অত ঝগড়া করিস কেন?
কি বলো?
তা তুই যদি ঝগড়া করিস তাহলে পাড়ায় বাস হবে আমাদের?
এই যে ঝগড়াটার কথা বলছো, না মোটেই ঝগড়া করব না।
তাহলে ঝগড়া কেন করিস? তুই এইটুকু মেয়ে কানে মেরে মুখ বন্ধ করে দেবে।
এইবারে কথাই বলে সংসারে দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন।
হ্যাঁ, কৃষ্ণকে দেখতে গেলে সংসার করতে হবে ভালো করে।
সংসার সুখের হয় রমণীর গুণে।
আবার সেই কথা হ্যাঁ বলছে,
শোনো স্বামী, আমি তোমার
আবার বলল হাসবি না শালা, চোখ কানা করে দেবো, শালা অভিশাপ দিয়ে দেবো, শালাকে মরা সাপে খাবে, শালা আমার সংসারে আগুন লাগাতে কি তোর মারামারি করা কি দরকার হবে?
এর একটা হিস্ট্রি আছে।
এইদিকে আয়, ইদ্রিস ইদ্রিস বল না, পাড়ার লোক যদি এরকম ধরো কেলেঙ্কারি করে তাহলে পাড়ায় বাস করতে পারবি?
হ্যাঁ বলো স্বামী। এইবারে তোমাকে আমি বলি, এই যে তুমি কাজ করো না, কর্ম করো না, তুমি পাড়ায় ঢিঢি করে ঘুরে বেড়াও, ছেলেটাকে বাইরে পাঠিয়েছো, ছেলে মনে করো বড় হয়ে গেছে,
তা হ্যাঁ, ছেলে কলকাতায় পড়ছে,
পড়ছে না বলো, পড়ছে।
হ্যাঁ পড়ছে, তা তোর চিন্তা কি? বাড়িতে দুটো লোক রান্না বান্না করবি, দুজনে খাবো, তেমন ন্যাংঠে শুয়ে থাকবো। এই
এই জমি আছে বলে জমি বিক্রি করছে আর ছেলের জন্য পয়সা পাঠাচ্ছ, ছেলে পড়াশোনা করে মনে করে চাকরি পাবে,
ছেলে বাড়িতে থাকলে ঝঞ্ঝাট লাই, একটা যোগ্য ছেলে যদি বাড়িতে থাকে তাহলে মা বাবা থাকার একটু অসুবিধা লাই, তবে ওই জন্য তো তাকে বাইরে পাঠিয়ে দিয়েছি, বাইরে থাকা, ঝামেলা করিস না সব।
অবশ্যই বাইরে থাকবে। শোনো স্বামী, সব কাজ মিটে গেল।
হ্যাঁ বল,
এই যে আমি তোমাকে বলছি কাজকর্ম করতে আর বলবো না, কিন্তু তোমাকে কাজকর্ম করতেই হবে।
কি কাজ করবো?
কি কাজ করবে মানে?
হ্যাঁ আমি কিসের কাজ করবো?
কাজ করবে না? এই জমিতে যাবে, জল দেখবে জমি, তাহলে কি কাজ করবে?
না রে, ওসব কাজ করতে আমি পারবো না, আমার তাহলে ওসব কাজ করবো, আমি কাজ করতে পারবো না, আমি খাবো দাবো শুয়ে থাকবো।
তাহলে কাজ আমি করবো।
হ্যাঁ তুই করবি, আমি বেটা ছেলে কাজে যাবো, আমার মান সম্মান নাই নাকি? তুই মেয়ে ছেলে কাজে যাবি, বেলা 3টের সময় আসবি, 60 টাকা 60 টাকা রোজগার করে নিয়ে আসবি, 2 কেজি চাল, আমাকে 30 টাকা দিবি, হাফ পান মদ খাবো, এসে তোকে কেলাবো।
আমার কপাল, আমাকে
হ্যাঁ তোকে কেলিয়ে চিত হয়ে শুয়ে পড়বো।
এতে সম্মান বাড়বে।
এই হচ্ছে পুরুষের বাপের ব্যাপার নাকি রে ভাই?
তবে
ছেলেটা বড় হয়ে গেছে, নাহলে তোমার চারচালা আগুন দিয়ে চলে যেতাম।
তা ছেলে বড় হয়ে কত বড় হয়েছে ছেলে?
ছেলে কত বড় হয়ে গেছে, ছেলের বিয়ে দিতে হবে।
তা কি হয়েছে ছেলে বড় হয়েছে? কার তুই বিয়ে কর গা, বিয়ে করে ঝঞ্ঝাট করবি নাকি?
ছেলে আমি বিয়ে করবো কেন? না
ছেলে এখন বাইরে আছে, ভালোই আছে। তুই আমার নারায়ণেরই যা করবো দুজনাই গোপন। এটা চুলকি দে না, চুলকাবি না।
না, চুলকাবো না।
বেটার বিয়ে দিলে চুলকাবি।
বেটার বিয়ে দেবো।
তা বেটার বিয়ে দিতে গেলে বেটার তো মতামত দরকার।
হ্যাঁ ছেলে
আর আমি একটা কথা বলছি শোন না, ছেলের বিয়ে দিলে কিন্তু স্বাধীন নষ্ট হয়ে যাবে সব।
বলো।
ছেলের বিয়ে দিলে স্বাধীন নষ্ট।
ও গো, স্বাধীন কেন নষ্ট হবে? ছেলে বউ আসবে, রান্না করবে, আমরা বুড়ো বুড়ি বসে বসে খাবো।
এই যে দিনটা, এই দিনটা কিন্তু আর ফিরে পাবি না।
আমার দরকার নেই।
আমি যা বলছি শোন আমার কথা, ছেলে বিয়ে দিস না।
না, ছেলে বিয়ে দিতে হবে।
আর ছেলে যদি বিয়ে দিস, যা ছেলেকে ডেকে আয়।
আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো।
তোমার পোঁটটা কি সুন্দর, আমি 100 বার বলবো।
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো।
মুখটা
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো। নাচতেও পারবো না, ছেলে বিয়ে দেওয়ার আগে একটু নেচে নাও।
আদা নিচ্ছি করে মেরি মাথা ফাটি হাসপাতালে ভর্তি করে দেবো। বাড়িতে অশান্তি চলছে, আমার টাটাই যা তোর গপ গপ করছে নাকি? হ্যাঁ, খুব হারামে তো বাজাইতে মাঝে কথা বাজাবে, খুব হারামে তো মারবে, বাজাই না আরে বাজাই না, আরে বাজাই না,
শোনো স্বামী, তোমার আরে ওদের বাজানোই কাজ, কথা বললেই বাজাবে,
গায়ে মুছে দেবো, তাও বাজাইছে, তাও বাজাইছে।
গায়ে মুতে দিলে আওয়াজ পাবে, তাও পাবে। আরে ও তো চোখে দেখতে পায় না, মুখে কথা বলছে, মনে করছে গান গাইছে, বাজাচ্ছে।
হ্যাঁ, ও তাহলে ওর দোষ নাই, ওর চোখের দোষ।
হ্যাঁ শোনো, ছেলে বিয়েতে কোনো পণ নেবো না, বড় লোকের মেয়েকে বিয়ে করে নিয়ে আসবো আমার ছেলে।
বেটার বিয়ে দিস না, বেটা কলকাতায় আছে, ভালো আছে।
ভালো আছে মানে?
এক কাজ কর, তুই বেটাকে ফোন কর,
আরে বেটাকে ফোন করতে হবে না, ফোন লাগাবো কেন?
ফোন লাগা। তবে
আরে ছেলেকে আমি খবর দিয়েছি চলে আসবে, ফোন করেছিলাম চলে আসবে।
ও ছেলে বাড়ি চলে আসবে?
হ্যাঁ, আর ছেলে বিয়ের জন্য আমি টাকাও রেখেছি, 50,000 টাকা রেখেছি।
বাবা না টাকা, বাবা তোর তো টাকা রাখতেই হবে।
হ্যাঁ ছেলে
কেন না কি হলো ছেলে?
ছেলে
কি হলো?
Hi mummy,
ভালো আছিস?
মাম্মি কেমন আছো বলো?
খুব ভালো আছি। পালাবে কেন গো? আরে এই দেখো কে এসেছে। আরে উঠে এসো। না গো, তুমি উঠে এসো।
Hi dad,
চিনতে পারিনি, চিনতে পারিনি তোমার বাবা,
come in come in come in.
মাথা মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আরে কামড় দেওয়া নয়, উঠে এসো উঠে এসো। হ্যাঁ হ্যাঁ।
উঠে এসো গো।